তারা দুপুরের খাবার খাচ্ছে।
ভাই একটু চাপো তো, একটু চাপো, গরম লাগতেছে, একটু চাপো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। Salam14TV থেকে এটি ভাই আমরা নাস্তা করে।
Salam active comedy, Salam41tv, তাদের সদস্য এই যে দেখেন, ওই যে এই যে দেখেন পাঞ্জাবি পরায় আজকে আইছে, শখের বিষয়, ঠিক আছে? এলো সালাম।
ও কি কলা না কেলা?
কলা। কেলা, কেলা, কেলা।
কেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন আপনারা?
আমরা কেলা খাইতেছি।
হাউল কথা বলে সুদূর তুমি খাইতে আর আছে কে? আর তো
তা আপনারা তো লাঞ্চ এটা কি কি খাইতেছেন? মানে কোন সময় খান খান? হ্যাঁ,
আমরা তো এখন লাঞ্চের টাইম, আমরা আছি ভিডিও করতে, কমেডি ভিডিও তৈরি করি সালাম অ্যাক্টিভ কমেডির থেকে। আমরা এখন লাঞ্চের টাইম, এখন এই রুটি কলা খাচ্ছি আর ভাইদেরকে খাওয়াচ্ছি। অনেকে বলে আমরা নাকি গরিব মানুষ, আমাদের অনেক সময় চিরা বা ওই রুটি খাই। আজকে এর জন্য একটু ভালো জিনিস খাই।
মানে কলা রুটি খাইতেছেন? হ্যাঁ, এটা কি দুপুরের লাঞ্চ?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমাদের দুপুরের লাঞ্চ এটা।
এটা দুপুরের লাঞ্চ।
তা আপনি কি এই চ্যানেলে নতুন?
হ্যাঁ, আমি আজকে আসছি শখের বিষয় আমাদের সালাম কাকুর সাথে।
আচ্ছা আচ্ছা। যদি আপনারা দর্শকরা চায়, আপনার ভিডিও দেখে যদি কোনো সময় চায়, তাহলে কি আর চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ভাই আপনাদের।
যদি কোনো দর্শক কমেন্ট করে যে এই লোকটার ই ভালো হয়েছে, এই লোকটার দেখতে চাই, তখন কিন্তু আপনার আইতে হইব।
অবশ্যই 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 আসবো ভাইয়া, অবশ্যই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর
হালিম
হালিম বুয়াতি কি খাইতেছ?
রুডি এই যে কলা দেখাইলাম বইরা গেল গা।
কলা। আরে ওটা তোমার কি রিজিকে নাই। আর এটা কি?
ওয়াসাল।
ফয়সাল। এই যে দেখেন সালাম অ্যাক্টিভ কমেডির যারা আছে, এই যে কেউ কিন্তু বাধাই মানা ভাই, তাদের সাপ্তাহিক কর্ম শেষ করে একদিন ছুটি পায়, তারপরে আপনাকে বিনোদন দেয়। কেউ বাধাই মানা, কেউ বাপের টাকা কেউ খায় না, যার যার টাকা হ্যাঁ খায়, শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
কে কি করে একটু জিজ্ঞাসা করেন।
আপনারা যে অনেকজনে কমেন্ট করেন যে ভাই এটি খান কে, এটি দেখান কে, আরে ভাই আমরা সারা সপ্তাহ কাজ করি, একদিন আনন্দ দেওয়ার লিগে ভিডিও করি, ভিডিও করে আমরা কলা রুটি খাই না, যেমন চাই তা খাই আমরা ভিডিও বানাই, এটা আঙ্গ ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আপনাদের কাছে তো আমরা চা কই নাই যে ভাই আমরা খাইতে পারি না, আপনাদের আঙ্গরে খাওয়ান দেন, তাহলে এইসব উল্টাপাল্টা কমেন্ট কেউ দয়া করে করবেন না, ঠিক আছে?
আমি দেখেন।
কারণ আমরা সারা সপ্তাহ পরিশ্রম করি, কেউ কলকারখানায় কাজ করি, কেউ ছোটোখাটো ব্যবসা করি, কেউ চটপটি বেশি, একজন একটা কইরা সপ্তাহে একদিন আমরা এসে ভিডিও বানাই। তা ধন্যবাদ, আমার কথা কেউ রাগ নেবেন না, আমার কথাটি একটু বিচার করবেন, আমি কি ভুল বলছি না ঠিক বলছি। কারণ আমরা সবাই পরিশ্রম করি, সপ্তাহে একদিন আহি ভিডিও করতে, ভিডিও বানাই, এটা আপনাদের বিনোদন দেয়, একটু আনন্দ দেওয়ার লেগা, ঠিক আছে? তো রাহি, আমাদের Salam41 YouTube channel, Salam41 TV, আর পেজ হলো সালাম অ্যাক্টিভ কমেডি। সবাই একটু ঘুরে আসবেন, দেখবেন সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন।
ভাই কিছু কথা কইব।
আর এই যে আমাদের সালাম 41-এর।
আসসালামু আলাইকুম ভাইরা, আমরা সপ্তাহে 6 দিন কাজ করি ভাই, আমরা সংসারী লোক, আমরা গরিব মানুষ। সপ্তাহে 6টা দিন আমার পরিবারের আহার যোগাইয়া তারপর বন্ধর দিন আমরা আসি ভিডিও করতে। তো অনেক ভাইরা অনেক কমান করেন, বাজে বাজে কমান, দয়া করে এগুলো করবেন না ভাই। আপনার দেখতে থাকুন ভাই, দেখতে দেখতে এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু ভাই হিংসা করবেন না, যেহেতু আপনার আল্লাহ আপনাকে হিংসা করতে বলে নাই, তো দয়া করে কেউ হিংসা করবেন না। আমরা 6 দিন সংসারে কাজ করি, আগে ধর্ম, তারপর কর্ম, তারপর ওই বিনোদন। আমরা ধর্ম বাদ দেই না, কর্ম বাদ দেই না, আর শুধু বিনোদন করে যে সব হারে এবং ওরকম না ভাই। আমরা আগে সংসার ঠিক রাইখা তারপর বিনোদন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে জামাই বক্তব্য দিছে সুজন, ওর কথা কেউ রাগ করবেন না, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। যত আপনারা বেশি উৎসাহ দিবেন তত আমরা ভালো ভালো বিনোদন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমি আর কিছুই বলবো না।